নবীনচন্দ্র সেন হল feni বাজারের প্রবর্তক, ত্রিপুরার রাজা ছিলেন। feni বাজার যখন উনি প্রতিষ্ঠা করেছিলেন, এটা একটা পরিত্যক্ত জায়গা ছিল। ফেনীকে বাজার এবং দেওয়ান গাজী, যেখানে আমাদের কোর্ট কাছারি ছিল ওই দেওয়ান গাজী, এই দুইটা জায়গাকে নিয়ে উনি কাজ সম্পাদন করেন। যে পাগলা মিয়া সাহেবকে প্রথম একটা বসার জন্য একটা জায়গা করে দিয়েছিলেন। ওনার এই বসারকে কেন্দ্র করে feni বাজারটা আস্তে আস্তে feni বাজারের মানুষ সেরম বারের বাজার সোমবার এবং বৃহস্পতিবার এই বাজারগুলো হতো। তো আসলে feni বিনির্মাণের জন্য ওনাকে এখনও আমাদের বিভিন্ন বই খাতা আমাদের পুরো ইতিহাসে এখনও স্মরণ করে। ফেনীতে আমরা একটা বিশ্ববিদ্যালয়ের জন্য অনেক আন্দোলন, আমার দ্বিতীয় বিশ্ববিদ্যালয়টা চট্টগ্রামে হতে যাচ্ছে, সেটা ইপিজেড জোনে অলরেডি ওনারা 400 একর জায়গা অধিগ্রহণ অলরেডি করছে। মেডিকেল কলেজ তো ছিল, এই মেডিকেল কলেজটা feni মেডিকেল নামে এটা একটি রাজনৈতিক দল দিয়ে অপরাজনীতির কারণে মেডিকেলটা রাতারাতি জ্বালিয়ে দিয়েছিল। তো আমরা সেই 2001 সালের আগে feni মেডিকেল জ্বালানো হয়, অদ্যাবধি পর্যন্ত আর মেডিকেল কেয়ার উন্নত হয়নি।